আমার ভোট আমি দেব, জেনে শুনে বুঝে দেব। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখছেন কি? আমি তো দেখছি না কোনো অনিশ্চয়তা। নির্বাচন হইতে হবে এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়াটা জরুরি। আমি আশা করি তাই ঘটবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে কিনা? আমার তো মনে হয় প্রভাবিত করতে পারে, কারণ এর মাধ্যমে জনমতের একটা প্রতিফলন ঘটবে। আর তোমরা জানি না কি তোমাদের মতামত কি, আমি কিন্তু লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক এবং শ্রমিক রাজনীতির বিপক্ষে, কারণ এগুলোই কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে সেই কিসের আখড়ায় পরিণত করেছে, সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। এবং এগুলো ছাত্র রাজনীতি নয়, ছাত্রদের ব্যবহারের রাজনীতি এবং এটা লাঠিয়াল সৃষ্টি করার রাজনীতি। তো এই ছাত্র অবশ্যই রাজনীতি করবে। বাই the way, আমিও কিন্তু ছাত্র রাজনীতি করেছি। আমি উনসত্তরে তোমাদের জন্মের অনেক আগে আমি সেই তদন্তীন ইকবাল হল, এখনকার জহুরুল হক হলের সাধারণ সম্পাদক ছিলাম। উনসত্তরের গণ আন্দোলন আমাদের হাত দিয়ে হয়েছে। তো আমি তখন কিন্তু এই ধরনের লেজুরভিত্তিক ছাত্র সংগঠন, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। তো এরকম নির্বাচন হবে অবশ্যই, ছাত্ররা অনেক কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে, বিভিন্ন কর্মকাণ্ডে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত হবে, কিন্তু কোনো দলের লাঠিয়াল যেন না হয়। তো লাঠিয়ালি রাজনীতিটা ওই এর অবসান হওয়া দরকার। তো এই হ্যাঁ, আমার মনে হয় এর একটা প্রভাব পড়তে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড বজায় থাকবে কিনা, আমি তো আশা করি বজায় থাকবে, থাকা উচিত। কারণ এটা তোমরাই বলেছো অন্তর্বর্তীকালীন সরকার এবং এটা কোনো দলীয় সরকার নয়। তাদের তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা তাদের অঙ্গীকার। তো এই তারা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য তারা সর্বতোভাবে চেষ্টা করবে। নির্বাচন সংস্কার কমিশনের কমিটির সুপারিশ বাস্তবায়িত হয়েছে। নির্বাচন সংস্কার কমিশনের এটা গুরুত্বপূর্ণ আমাদেরও প্রশ্ন, আমরা আমরা জানার চেষ্টা করছি, কারণ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং অন্যান্য সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কারণ ওই যে নিয়ম কানুন, আইন কানুন এগুলোতে ত্রুটি আছে, পদ্ধতিতে ত্রুটি আছে। তো এগুলো ত্রুটি দূর করার জন্য আমরা আমরা সুপারিশগুলো করেছিলাম। তো এই এগুলো বাস্তবায়িত হওয়া দরকার। তো আমি আশা করি যে নির্বাচন কমিশন এগুলো বাস্তবায়ন করছে, আমরা জানার চেষ্টা করছি। তো তোমরা এবং আমাদের এখানে গণমাধ্যমের বন্ধুরা আছেন, আমি আশা করি আপনারা চেষ্টা করবেন আমাদের সংস্কার প্রস্তাবগুলো কতগুলো তারা বাস্তবায়ন করেছে এবং না করে থাকলে কেন করা হয়নি।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
আমাদের কতগুলো সংস্কার প্রস্তাব আছে যেগুলো নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করার জন্য আমাদের সংস্কার প্রস্তাব ছিল। নির্বাচন কমিশনের এ ব্যাপারে দ্বিমত আছে। যেমন আমরা আমরা প্রস্তাব করেছিলাম যে যে প্রতি নির্বাচনের পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্বাচন কমিশন নির্বাচন সুষ্ঠু হয়েছে এই বলে সার্টিফাই করবে। তারা সুস্পষ্টভাবে বলবে যে নির্বাচনটা সঠিক হয়েছে, নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। এখন যেটা করে, এখন রিটার্নিং অফিসাররা ফলাফল পাঠায় এবং নির্বাচন কমিশন এটা গেজেট প্রকাশ করে দেয়। নির্বাচন কমিশন কোনো দায় নেয় না, নির্বাচন কমিশন একটা পোস্ট অফিসের মতো ভূমিকা পালন করে। তো আমরা বলছি যে নির্বাচন কমিশন ওই যে একশো আঠারো অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনের দায়িত্ব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা, তাই তারা বলতে হবে যে নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে। এবং এই যে আমার ব্যক্তিগত মত হলো, যদি এই বাধ্যবাধকতা থাকতো তাহলে কিন্তু আমাদের গত কয়েকটা নির্বাচন কমিশন দশবার চিন্তা করতো ওই যে সাফাই গাওয়ার আগে নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। তো এরকম একটা এরকম একটা আমরা সংস্কার প্রস্তাব, তো এগুলোতে তাদের দ্বিমত আছে। আরেকটা সংস্কার প্রস্তাব আমরা করেছি, যদি নির্বাচন কমিশন দায়িত্বে যখন থাকে তখন তাদের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তাদেরকে অপসারণ করা যায়, ওই যে যেমন বিচারপতিদেরকে। কিন্তু তখন যারা দায়িত্বে না থাকে তাদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ উঠে তখন তখন কি হবে? যেমন গত তিনটা নির্বাচন কমিশন তারা জালিয়াত নির্বাচন করেছে, তারা বিতর্কিত নির্বাচন করেছে। তো আমরা প্রস্তাব করেছি যে তারা যখন দায়িত্বে থাকবে না তখন আর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। তখন একটা সংসদীয় কমিটির মাধ্যমে তাদের তদন্ত করে রাষ্ট্রপতির কাছে তারা প্রস্তাব করবে, রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায়। নির্বাচন কমিশন এ ব্যাপারেও তাদের দ্বিমত আছে। তো আমরা তো আমরা তো বলছি না তাদের বিরুদ্ধে এরকম ব্যবস্থা নিতে হবে। আমরা একটা গার্ড রেল, এই যে আমরা এই সিঁড়িতে ওঠার সময় ইয়ে থাকে, ওই যে ব্যারিয়ার থাকে যাতে আমরা পড়ে না যাই, তো আমরা এই ব্যারিয়ারগুলো তৈরি করার ব্যাপারে আমরা প্রস্তাব করেছি, কিন্তু কমিশনের এ ব্যাপারে দ্বিমত আছে। তো আমি আশা করি যে আমাদের নাগরিকরা সোচ্চার হবে, কারণ আমরা নির্বাচন কমিশনের অগাধ ক্ষমতা এবং সেই ক্ষমতা ব্যবহার করে তারা নির্বাচন সুষ্ঠু করতে হবে, একই সাথে তাদেরকে দায়বদ্ধ হইতে হবে। তো আমি আশা করি আমাদের গণমাধ্যম সেই ভূমিকা পালন করবে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে সকল সংস্কারগুলো দরকার, এগুলোর জন্য কোনো ঐক্যমত্য কমিশনের কোনো অনুমতির দরকার হবে না। ঐক্যমত্য কমিশন এই পর্যন্ত আশিটার বেশি ক্ষেত্রে ঐক্যমত্য পৌঁছেছে রাজনৈতিক দলের সাথে, এবং এগুলো কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে, এখন এই নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন অগ্রসর হতে পারে সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে, নির্বাচন কমিশনেরও ঐক্যমত্য কমিশনেরও তারা পরামর্শ নিতে পারে এবং পরামর্শ নিচ্ছেও, যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হয়। তো আশা করি পরিষ্কার বিষয়টা পরিষ্কার হয়েছে। তারা ঐক্যমত্য কমিশনের দিকে চাই তাকিয়ে থাকতে হবে না, তাদের যেই সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এগুলো তারা বাস্তবায়নের জন্য উদ্যোগ দিতে পারে, এর মধ্যে তারা এর মাধ্যমে তারা উদ্যোগ নিচ্ছে। একটা কথা বলে আমি শেষ করতে চাই যে তোমরা একটা স্লোগান দিয়েছো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, তাকে দেবো। তা আমরা কি সবাই কি একমত কিনা এর সাথে?
সবাই কি একমত? দেখি কারা কারা একমত। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, যেই দাঁড়াক তাকেই দেবো, তার মধ্যে যে কোনো একজনকে, চোর, বাটপার, ওই যে গুন্ডা, তারপরে ভালো মানুষ, যাকে ইচ্ছা তাকে দিতে পারি। তাহলেই আমাদের নির্বাচন সুষ্ঠু হবে, গণতন্ত্র কার্যকর হবে। তা আমার মনে হয় আমাদের নূতন একটা স্লোগান দরকার, আমার ভোট আমি দেব, জেনে শুনে বুঝে দেব। তারপরে এই স্লোগানটা সবাই দিতে পারি কিনা? আমি বলবো, আমার সাথে আপনারা বলবেন কিনা? আমার ভোট আমি দেব, জেনে শুনে বুঝে দেব। আমি প্রথমটা আবার বলি, আমার ভোট আমি দেব, সবাই, আমার ভোট আমি দেব, আমার ভোট আমি দেব, সৎ লোককে দেব, যোগ্য লোককে দেব, জনকল্যাণে নিবেদিত ব্যক্তির পক্ষে আমি ভোটাধিকার প্রয়োগ করব। এটাই হওয়া উচিত আমাদের প্রত্যয় প্রতিশ্রুতি। তাহলে আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পাবো এবং তার মাধ্যমে সঠিক ব্যক্তিরা নির্বাচিত হবে। ওই সুন্দর বিল্ডিংটাতে যাতে অসুন্দর ব্যক্তিরা আবার প্রবেশ করতে না পারে। আমরা যদি এইভাবে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু তা নিশ্চিত হবে।